হযরত আলী রাদিয়াল্লাহু এর পরিবারে পাঁচজন সদস্য ছিলেন। তিনি নিজে সহ হযরত ফাতিমা রাদিয়াল্লাহু, হযরত হাসান রাদিয়াল্লাহু, হযরত হুসাইন রাদিয়াল্লাহু এবং হযরত হারিস রাদিয়াল্লাহু। একবার তারা 3 দিন অনাহারে থাকেন, কিছুই আহার জোটেনি। হযরত ফাতিমা রাদিয়াল্লাহুর একটি চাদর ছিল, তিনি তা বিক্রির জন্য হযরত আলী রাদিয়াল্লাহুকে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তা 6 দিরহামে বিক্রি করে দেন। আর তখনই একজন ফকির এসে তার কাছে সওয়াল করল, আল্লাহর ওয়াস্তে আমাকে দান করুন। হযরত আলী রাদিয়াল্লাহু সেই 6 দিরহাম ফকিরদের মাঝে সদকা করে দিলেন। এই বিস্ময়কর ঘটনার পর হযরত জিব্রাঈল আলাইহিসসালাম মানবরূপে হযরত আলী রাদিয়াল্লাহু এর সাথে পথে সাক্ষাৎ করেন। তার সঙ্গে ছিল একটি জান্নাতি উট। তিনি বললেন, হে আবুল হাসান, আমার থেকে তুমি এই উটটি ক্রয় করো। আলী রাদিয়াল্লাহু উটটি নিয়ে বললেন, আমার নিকট এটা ক্রয় করার মতো কোনো মূল্য নেই। তিনি বললেন, আপনি ইহা বাকিতে নিন। আলী রাদিয়াল্লাহু বললেন, কততে আপনি বিক্রি করবেন? তিনি বললেন, 100 দিরহাম। অতপর হযরত আলী রাদিয়াল্লাহু 100 দিরহামের বিনিময়ে তা ক্রয় করলেন এবং তার লাগাম ধরলেন। আলী রাদিয়াল্লাহু পথ চলতে লাগলেন। এর কিছুক্ষণ পর বেদুইন রূপে হযরত মিকাঈল আলাইহিসসালাম তার সাথে সাক্ষাৎ করলেন এবং বললেন, হে আবুল হাসান, এই উটটি কি বিক্রি করবেন? তিনি বললেন, হ্যাঁ। মিকাইল আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, আপনি কত মূল্যে তা ক্রয় করলেন? আলী রাদিয়াল্লাহু বললেন, 100 দিরহামে। বেদুইন বলল, আমি 60 দিরহাম লাভে তা ক্রয় করব। এরপর উটনিটি তিনি তার নিকট 160 দিরহামে বিক্রি করলেন। বেদুইন তাকে 160 দিরহাম দিল। আলী রাদিয়াল্লাহু টাকা নিয়ে পথ চলতে লাগলেন। পথিমধ্যে পূর্বের সেই বিক্রেতার সাথে তার সাক্ষাৎ হল। তিনি ছিলেন হযরত জিব্রাঈল আলাইহিসসালাম। আলী রাদিয়াল্লাহুকে বললেন, হে আবুল হাসান, নিশ্চয়ই উটনি বিক্রি করেছেন। তিনি জবাব দিলেন, হ্যাঁ। জিব্রাঈল আলাইহিসসালাম বললেন, আমার প্রাপ্য পরিশোধ করুন। আলী রাদিয়াল্লাহু তাকে কথামতো 100 দিরহাম দিয়ে দিলেন এবং তার সঙ্গে ছিল 60 দিরহাম। এই নিয়ে ফাতিমার গৃহে ফিরলেন এবং তার সম্মুখে দিরহামগুলো রেখে দিলেন। ফাতিমা রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, এত দিরহাম কোথায় পেয়েছেন? আলী রাদিয়াল্লাহু বললেন, আল্লাহর সঙ্গে 6 দিরহাম দিয়ে ব্যবসা করেছি, তিনি আমায় 60 দিরহাম দান করেন। অতপর তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলেন এবং ঘটনা খুলে বললেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, বিক্রেতা জিব্রাঈল আলাইহিসসালাম আর ক্রেতা ছিলেন মিকাইল আলাইহিসসালাম। অতপর তিনি বললেন, শোন হে আলী, আল্লাহ পাক তোমাকে এমন 3 রত্ন দান করেছেন যা অন্য কাউকে দান করেননি। 1. তোমার স্ত্রী জান্নাতি রমণীদের সর্দার। 2. তোমার পুত্রদ্বয় জান্নাতি যুবককুলের নেতা। আর 3. তোমার শ্বশুর নবীকুলের সর্দার। সুতরাং এ দানের জন্যে তার কৃতজ্ঞতা জ্ঞাপন করো এবং সেসব নেয়ামতের ব্যাপারে তার প্রশংসা করো যা তিনি তোমাকে দান করেছেন। আল্লাহ সর্বজ্ঞ। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।